কোর্টের নির্দেশে শ্বশুরবাড়ি থেকে স্ত্রীধন উদ্ধার করে গৃহবধূর হাতে তুলে দিল পুলিশ। জানা যায়, প্রায় এক বছর আগে মহিষমুড়ি এলাকার যুবক সুজন বর্মনের সাথে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল মাথাভাঙ্গা নয়ারহাট এলাকার প্রিয়াঙ্কা বর্মন নামে এক যুবতীর। ভালোবাসার টানে ঘর বাঁধার স্বপ্ন নিয়ে প্রিয়াঙ্কা সুজনের হাত ধরে সোজা তার বাড়িতে এসে উঠেছিল। সেই সময় দুই পরিবার এবং এলাকার লোকজন বসে তাদের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং বিয়ের রীতি রেওয়াজ অনুযায়ী দুই পরিবারের সম্মতিক্রমে সুজন ও প্রিয়াঙ্কার বিয়ে হয়েছিল প্রায় এক বছর আগে। ছয় মাস যাবৎ ঘর সংসার করার পর ওই গৃহবধূ বাবার বাড়িতে আত্মীয় খেতে যায়। এরপর বাবার বাড়ি থেকে ফোন করে তার স্বামীর বাড়ি আসবে না বলে জানিয়ে দেয় প্রিয়াঙ্কা এবং সুজনের সাথে সম্পর্ক ছিন্ন করার কথাও জানিয়ে দেয় প্রিয়াঙ্কা নামে ওই গৃহবধূ। সুজন বর্মনের বাড়ির লোকেরা জানান, প্রায় ছয় মাস থেকে বাবার বাড়িতে থাকে প্রিয়াঙ্কা। সুজন ও প্রিয়াঙ্কার দাম্পত্য জীবনে কোনো ঝগড়া বিবাদ ছিল না, এমনকি বাড়ির কোনো সদস্যের সাথেও প্রিয়াঙ্কার ঝগড়া বিবাদ হয়নি। কাজের সূত্রে সুজন বর্তমানে বাড়ির বাইরে রয়েছে। তারপরেও কেন আমাদের বিরুদ্ধে অভিযোগ করলো জানি না। আজ হঠাৎ করে বিয়েতে দেওয়া উপহার সামগ্রীগুলি নিয়ে যেতে পুলিশ সহ এসে উপস্থিত প্রিয়াঙ্কা বর্মন ও তার বাবা। সুজনের মা বলেন, সুজন ও প্রিয়াঙ্কা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিল। এমনকি বিয়ের আগেই সুজনের হাত ধরে প্রিয়াঙ্কা চলে এসেছিল আমাদের বাড়িতে। পরবর্তীতে দুই পরিবার বসে সিদ্ধান্ত করেই বিয়ে হয় তাদের। ভালোবাসার এই বন্ধন এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, এটা দেখেই এলাকাবাসীরা অনেকেই হতবাক। তবে স্ত্রীধন ফেরত নিতে এসে ঠিক কী ঘটেছিল এদিন দেখুন আমাদের প্রতিবেদনে। Bureau report, Bongo digital চব্বিশ।
আপনি এখন কোথায় থাকেন?
বাপের বাড়িতে।
আপনার সাথে উম, মানে আপনার স্বামীর কি বনতা নাই?
না।
ডিভোর্স হয়েছে কি?
না, ডিভোর্স হয়নি, আজকে হবে। ও থাকিলেও হয়, না থাকিলেও হয়, ওর কোনো কোনো সম্পর্ক নাই। ফটো ফুটো হবে না, না ফটো ফুটো হবে না, যা হয়েছে হয়েছে, ফটো ফুটো হবে না, ফটো ফুটো হবে না, দেখি ফটো ফুটো হবে না, ফটো ফুটো হবে না।
থানায় কি থানায় কি থা- থানা থা- থানায় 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 আপনি থানায় আপনি কেস করেছেন? আপনার বৌমার সাথে বাড়িতে কোনো ক্যাচাল ঝগড়া ছিল না?
না, কিচ্ছু কি
বৌমা যে এই কেস করেছে, মামলা করেছে, আপনারা জানেন না?
না, কিচ্ছু জানি না।
এর এই টোটালটাই প্ল্যান মাফিক।
হ্যাঁ, আমার প্ল্যানে আমার কিচ্ছু জানি না, আমার আনি গেছি। হ্যাঁ,
আমরা তো আমি তো শুনলাম যে
এই তো বাড়ি বাড়ি সব আছে, সব আছে। শুনো, আমার দোষ আছে নাকি? আমি বাড়িতে আমার ছেলে কাজিয়ে করছে না আমার আমার শ্বশুরই কাজিয়ে করছে না শ্বশুর কাজিয়ে করছে, শোনো, জিজ্ঞাসা করো
তো বধূ নির্যাতন কেস করছে, আপনারা ওকে নির্যাতন করছেন এমনটাই কেস করেছে পুলিশের কাছে।
কে কি এলা কেস করছে, আমরা তো আর জানি না। মেলা
আহ, আপনার আপনার ছেলে আহ,
হ্যাঁ, আপনার মোর ছেলে
আহ, আপনার ছেলে ওকে নিজে থেকে পছন্দ করে বিয়ে।
নিজে থেকে আনছে, নিয়ে গেছে ওর বাপ মা, আবার আসছে, আবার বিয়েও দিচ্ছে সংশোধন করি, লেখাপড়া করে ওই কাগজ এলাম আছে স্টামের কাগজ লেখাপড়া করে দিছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
ভারতী বর্মন,
আপনার ছেলের নাম?
সুজন প্রসাদ বর্মন, মহিষমুড়ি।
এই জায়গাটার নাম?
আহ, কি কোর্টের অর্ডারে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, কোর্টের অর্ডারে।
কারা কারা এসেছে নিয়ে যেতে?
ওর মেয়ের বাবা, মেয়ে যাচ্ছে আর পুলিশ নিয়ে যাচ্ছে।
আহ, কি কি নিয়ে গেল?
পুরো সামান, ও খাট, তো তোমার সুকেশ, ড্রেসিং, আলনা যা আছে গোদরেজ সব নিয়ে।
আচ্ছা, আহ, তোমার কে হয়, দাদা হয়?
না, ভাই আমার।
ছোট ভাই?
ছোট ভাই, হ্যাঁ।
তোমাদের নামে কি কেস করেছে থানায়?
হ্যাঁ, কেস করেছে নাকি।
কতদিন আগে?
এ
কয় জানি না তো আমরা।
আমরা আমরা জানি না, মানে কেস করছে, মানে হঠাৎ আজকে আর কি।
কতদিন আগে? ও, থানায় যে মামলা করছে আপনারা জানেন না?
না, জানি না, মানে হঠাৎ চলে এসছে।
আজকে হঠাৎ পুলিশ নিয়ে বাড়িতে?
হ্যাঁ, হুম। হ্যাঁ, আমি গেছিলাম কাজে, কাজ থেকে ফোন আসলো যে এইরকম এরকম, আমি চলে এসলাম বাড়িতে।
তোমার ভাই কোথায়?
ভাই আছে, বাইরে আছে।
বিয়ে কিভাবে হয়েছিল?
বিয়ে প্রথমে লাভ ম্যারেজ করে লাভ বিয়ে লাভ ম্যারেজ করে নিয়ে আসলো মেয়েটাকে।
বিয়ে প্রথম লাভ ম্যারেজ করে নিয়ে আসছে, পরে
তারপরে সালিশি সভা হয়েছিল, ওরা নিয়ে গেছিলো মেয়েকে। তার পরবর্তী আলাপ আলোচনার মাধ্যমে বিয়েটা হয়েছিল।
মানে ভালোবেসে প্রেম করে বিয়া?
প্রেম করে বিয়ে।
প্রেম করে বিয়ে।
কতদিন আগে?
এটা মোটামুটি এক বছর হলো।
এক বছর হয়ে গেছে।
এক বছর আগে। এক বছর আহ, কতদিন সংসার করেছে আপনার এখানে?
এখানে মোটামুটি দুই মাস ছিল, ছয় মাস ছয় মাস ছিল।
না, ছয় মাস আছে।
হ্যাঁ, ছয় মাস ছিল।
তারপরে ওরা নিয়ে গেছে, আর আসতে দেয় নাই। তারপরে আমরা তিন চারবার আনতে গেছি, ওরা আসতে দেয় না।
আচ্ছা, আজকে এই প্রথম আসলো
আজকে এই প্রথম আসলো, আমরা কিচ্ছু
হ্যাঁ, আজকে প্রথম এসে এই জিনিসপত্র নিয়ে
এই
জানি না,
যাচ্ছে।
জিনিসপত্র নেওয়ার জন্য।
জিনিসপত্র নিয়ে গেছে।
এর আগে বসা বসে হয়েছিল, বসা বসে বলে কিছু হয়নি। আজকে ওরা নাকি কেস করছে, কেস করা এই যে পুলিশ নিয়ে।
আপনার কে হয়?
আমার ভাসতে হয়।
কি নাম ওর?
লালু প্রসাদ বর্মন।
আহ, আর যার সাথে বিয়ে হয়েছিল ওর নাম কি?
ওর নাম সুজন প্রসাদ বর্মন।
মেয়েটার নাম কি?
মেয়ের নাম পিঙ্কি, প্রিয়াঙ্কা বর্মন,
প্রিয়াঙ্কা বর্মন।
প্রিয়াঙ্কা বর্মন। বাড়ি কোথায়?
বাড়ি ওটা ওই যে নয়ারহাট, ওই হিন্দিপাড়া বলে।
বাড়ি নয়ারহাট।
নয়ারহাট।